Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
কি হলো ভাই, এখানে তো কেউ নেই, কোথায় গেলে? কোথায় গেলে?
বন্ধু বন্ধু বলে তুমি তোমার নিজের বন্ধুদেরকেই ঠকিয়েছো। আমি আমার প্রতিজ্ঞা নষ্ট করিনি, আমি আমার বন্ধুকে ঠকাতে পারবো না। আজ তুই আমার হাত থেকে বাঁচবি না।
এমন করিস না ভাই, আমার কথা শোন।
তুই তো তোর মুখ বন্ধ করেই রাখ। তুই কি আদৌ জানিস বন্ধুত্ব কি? তুই প্রেম আর বন্ধুত্বের মধ্যে পার্থক্যই জানিস না। তুই হলি গুন্ডামির রাজা, Talvar.
তুই আমায় আবার বাধ্য করাচ্ছিস। যদি আবার আমি আগের Talvar হয়ে যাই না, তাহলে এক এক করে তোদের সবাইকে খতম করে দেব। আমাকে সত্যা থেকে Talvar হতে বাধ্য করিস না।
খুব ভালো। লোকে বলে তুই নাকি গুন্ডামির রাজা, ওরা বলে তুই নাকি তোর শত্রুদেরকে ছাড়িস না। চল তোর ভেতরে তলোয়ারকে বাইরে বার কর, কারণ আমরা অস্ত্রহীন কারোর সাথে লড়াই করি না।
তুই শুধু শুধুই একজন ঘুমন্ত রাক্ষসকে আবার জাগিয়ে দিয়েছিস। এটা শুধুই কোনো অস্ত্র নয়, বরং লাশে ভরা একটা রথ। পায়ে লাগা চোট তোকে শেখায় যে কি করে চলতে হয়, আহত হৃদয় শেখায় কি করে বাঁচতে হয়। যে ভুল আমি অজান্তে করেছি, তুই সেই একই ভুল কেন করতে চাস? হ্যাঁ, আমরা নিরীহ মানুষকে মেরে যে জীবনটা পাই সেটা ভুল, সেটাকে জীবন বলে না। আমাদের কোনো অধিকার নেই মারার। সে হতে পারে ধনী বা হতে পারে গরিব, সে যেই হোক তাকে কোনো না কোনো দিন তো মরতেই হবে। জানো, এই পৃথিবীতে কেউই অমর নয়। এই পৃথিবীতে টাকা কামানোর জন্য ভালো এবং খারাপ দুটো রাস্তা আছে। আমরা সবাই শুধু টাকার লোভী, ব্যাস। কিন্তু মারা গেলে খালি হাতেই যেতে হয়।
যে ঘর আমরা পরিশ্রম করে তৈরি করি, যাকে আমরা ভালোবাসা দিয়ে রক্ষা করি, সেই ঘরেই আমাদের মরার পর আমাদের বডিটা একেবারেই বেশিক্ষণ ধরে রাখা হয় না, বুঝেছিস? আমার কথা মন দিয়ে শোন, গুন্ডাগিরি করা এই দুনিয়া কোনো না কোনো সময় তোকে মেরে দেবে। যখন দুটো মানুষ ভালোবাসে তখন তারা শুধু দুজনেই কাঁদে, কিন্তু তুই যদি কাউকে মারিস তাহলে তার জন্য তার পুরো পরিবার কাঁদবে। কেন শুধু শুধু ওদের অভিশাপ নিতে যাবি তুই? হতে পারে এই talwar খুব বড় একটা গুন্ডা, কিন্তু এই গুন্ডাগিরির কারণে আমি আমার ভালোবাসা চিরকালের জন্য হারিয়ে ফেলেছি। তোর পরিবারের লোকেরা তোকে ভালোবাসে, তাদের দুঃখের কারণ হোস না তুই। মানুষ ভালো অথবা খারাপ হতে পারে, কিন্তু তার মনের এই কষ্ট সব সময় থেকে যায়। আর শেষে যদি কিছু বেঁচে থাকে তাহলে সেটা হলো চোখের জল। আমি তোর বন্ধুকে মেরেছি, সেই পাপের জন্য আমায় ভগবান পর্যন্ত ক্ষমা করবে না। আমি জানতাম না কারোর মৃত্যুর পেছনে এত কষ্ট লুকিয়ে থাকে। আমার জানু আমাকে আমার মায়ের মতো ভালোবাসার কথা দিয়েছিল, তাও আমি ওর মন ভেঙে দিয়েছি। আমি তো সেদিনই মারা গেছিলাম। এখন শুধু এটা একটা শরীর মাত্র, এটাকে শেষ করে দিলেই ভালো হবে। আমাকে এমনভাবে মার যে প্রতিটা গুন্ডা আর আমার প্রতিটা শত্রু আমার মৃত্যুর তাণ্ডব দেখে যেন থরথর করে কাঁপে। তুই তো আমাকে কোনো অস্ত্র ছাড়াই মেরে ফেলেছিস। মেরে দে আমায়।
Stop, stop, stop! Uncle, please, uncle, please stop.
কি হয়েছে সোনামা?
আঙ্কেল, তুমি কি ওনাকে তোমার জীবনের সঙ্গী করবে প্লিজ?
সত্যা ঠিক না ভুল সেটা তো আমি জানি না, কিন্তু আমাদের সবার মধ্যে একটা ইমোশন থাকে। মানুষকে বদলানোর একটা সুযোগ দেওয়া উচিত, তবেই তো নিজের ভুলটা বুঝতে পারবে। আমরা শিবার কথা ভাবছি, কিন্তু এরকমটা নয়। ভগবান ওর জীবনের এই কটা দিনই লিখেছিল। যদি তুমি ওকে ক্ষমা না করো তাহলে তো ও বেঁচে থেকেও মরে যাবে।
আমার ওকে ভালোবাসা উচিত নয়, কারণ এই ভালোবাসা অনেক কষ্ট দেয়। আমি আমার ভাইয়ের মৃত্যু ভুলতে পারবো না, না আমার বয়ফ্রেন্ডকে আমি ক্ষমা করতে পারবো। বলো আমি কি করব? আমি এর জন্য ওর থেকে দূরে যাইনি যে ও ভুল করছে, এর জন্যই দূরে যাচ্ছি যাতে ও কষ্টের মর্মটা বোঝে। ওকে যখন ভালোবেসেছিলাম আমার চোখ হারিয়ে ফেলেছিলাম। ও বলেছিল গার্লফ্রেন্ড মায়ের মতন হয়। ও বলেছিল ওর মা নেই, আর আমি ওকে মায়ের ভালোবাসা দিতে পারি, কিন্তু আমি ওকে মায়ের ভালোবাসা কি করে দিতে পারবো? আমি যদি আবার ওর জীবনে চলে আসি তাহলে অনেক কষ্ট পাবে।
প্রেম অমর হয়, তাকে মারা যায় না। ও নিজের ভুলটা বুঝতে পেরেছে, ও তোমার অপেক্ষা করছে। যদি তুমি ওকে সত্যি ভালোবাসো তাহলে প্লিজ ওকে নিজের করে নাও জানভি।
আমি বলেছিলাম আমি তোমাকে মায়ের ভালোবাসা দেব, কিন্তু আমি তোমাকে তোমার মায়ের ভালোবাসা দিতে পারবো না। তোমাকেই আমায় মায়ের ভালোবাসা দিতে হবে। তুমি রাজি?
তুমি আমার কাছে আমার মা রূপে এক দেবী। আমি সব সময় তোমার খেয়াল রাখব আর তোমায় ভালোবাসব। জন্ম জন্মান্তর ধরে আমি তোমার চিরকৃতজ্ঞ থাকব। আমি কথা দিচ্ছি, সাত জন্ম আমরা দুজনে একসঙ্গে থাকব। তুমি শুধু আমার ভালোবাসাই নয় জানো, আমার জন্য তুমি আমার মায়ের রূপ, আমার দেবী। I love you Janu, I love you so much. আর আমায় ছেড়ে কোথাও যাবে না।